মসজিদের ইমাম যখন নেওয়া হয়, ইন্টারভিউ হয় কি হয় না? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ইন্টারভিউ হয় কি হয় না? আমরা মসজিদের ইমাম যখন নিয়োগ দিই, ইন্টারভিউ কল করি, সার্টিফিকেট ঠিক আছে কিনা, তেলাওয়াত সুন্দর কিনা, আলোচনা সুন্দর কিনা, দেশের বাড়ি কোথায়, সার্টিফিকেটগুলো ডুপ্লিকেট কিনা, সব কিছু যাচাই বাছাই করি। একটা মসজিদে মুসল্লি ধরেন 500 থেকে 1000 আছে, বড় মসজিদ হলে 1000 2000, 1000 2000 মুসল্লির জন্য যদি একজন ইমাম নিযুক্ত করার ক্ষেত্রে এত ইন্টারভিউ হয়, এত বাছ বিচার হয়, তাহলে একটা এলাকার 2 লক্ষ 3 লক্ষ 5 লক্ষ মানুষের জন্য আগামী 5 বছরের জন্য যদি ইমাম নেতা নিয়োগ করা হয়, সেই ইমামকে যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, যাচাই বাছাই দরকার আছে না নাই? পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই? মসজিদের ইমাম যদি ভালো না হয়, ইমাম যদি সঠিকভাবে নামাজ না পড়ায়, নামাজ হবে? কথা বলে, নামাজ হবে? অশুদ্ধ তেলাওয়াত, নামাজ হবে? মাসলা মাসাইল জানে না, নামাজ হবে? ইমাম যদি ভুল করে, অশুদ্ধ তেলাওয়াত, তার মাসলা মাসাইল জানা নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, সম্ভাবনা আছে মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাওয়া। ঠিক একইভাবে 2টা 3টা থানা মিলে একজন ইমাম, একজন নেতা নিযুক্ত করা হবে, নিয়োগ করা হবে, আপনারা নির্বাচন করবেন, ভোট দিবেন, সিলেক্ট করবেন। ইমাম যদি ভালো না হয়, তাহলে ওই 3টা থানা বা 4টা থানা বা 2টা থানা, তাদের মানুষের ভোগান্তিরা শেষ হবে না। এটি বাস্তবতা। কিন্তু আফসোস হলো, মসজিদের ইমাম নেওয়ার ক্ষেত্রে চুল চিরা বিশ্লেষণ করেন, কিন্তু এলাকার ইমাম নিযুক্ত করার সময় শুধু মার্কা দেখেন। আমি তো বলি, শুধুমাত্র মার্কা দেখে ভোট দেওয়া, শুধুমাত্র মার্কা দেখে সিল মারা, এটা কোনো বিবেকবান মানুষের তার রায় হতে পারে না। এটা হলো অসচেতন মানুষের রায়। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আগামী 3 বছর 5 বছরের জন্য আপনার এলাকার দায়িত্ব যার কাঁধে তুলে দেবেন, আগে আপনাকে দেখতে হবে এই ব্যক্তি সৎ নাকি অসৎ। এই ব্যক্তিকে দায়িত্ব দিলে আমার এলাকার উন্নয়ন হবে কি হবে না, এজন্য যাচাই বাছাই করার দরকার আছে তো? আছে আছে। নাকি 500 টাকার নোট একটা পকেট থেকে বের করে দিলে আপনি একেবারে ফিদা হয়ে যাবেন, ক্রাশ খেয়ে যাবেন, আর ভোটটা গিয়ে ওইখানে দিয়ে আসবেন। ও মুসলমান, শুধুমাত্র রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে তাদেরকে দোষারোপ করলে হবে না, পরিবর্তনটা আপনার থেকে হতে হবে। কোরআন আমাদেরকে এটা বাতলিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ না পর্যন্ত কোন জাতি তাদের অবস্থা পরিবর্তনের জন্য স্ট্রাগল না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির অবস্থাকে পরিবর্তন করেন না।
সুতরাং আমরা যেরকম, প্রজা যেরকম হব, আমাদের রাজাও ওই রকম হবে। আমরা যদি ভালো হয়ে যাই, আমরা যদি শপথ করি না আমাদের দেশে কোনো দুর্নীতিবাজ, কোনো স্মাগলার, কোনো সুদি কারবারি, কোনো নারী পাচারকারী, কোনো অর্থ পাচারকারীকে আমরা আগামী দিনে আমাদের এলাকার নেতা বানাবো না, তাহলে ইনশাআল্লাহ এদেশের জন্য, আপনার এলাকার জন্য ভালো নেতার ব্যবস্থা করে দিবেন কে? জোরে বলেন কে? কোন নেতা যখন, ইমাম যখন আসবে, আপনি তাকে যাচাই করেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদেরকে মেসেজ দিচ্ছে, নেতার কমপক্ষে চারটা গুণাবলী থাকতে হবে। কয়টা গুণাবলী? জোরে বলেন কয়টা? মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। চার কোয়ালিটি, চার প্রিন্সিপাল। নাম্বার 1, আল্লাহ বলছেন আমি যদি তাদের ক্ষমতার মসনদে বসাই, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই, তাহলে এক নাম্বার তারা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। এখন ইমাম যাকে বানাইছেন, ইমাম নিজেই নামাজ পড়েন না, তো নামাজ প্রতিষ্ঠা করবে কেমনে? কথা কয় না। আপনার এলাকার ইমাম যদি নিজে নামাজ না পড়ে, তাহলে সে মুসল্লিদের নামাজের খোঁজ রাখবে কেমনে? ও মুসলমান, ভালো করে শুনে রাখো, সৎ ইমাম যদি আপনি নিয়োগ করতে পারেন, আমি বিশ্বাস করি এই দেশকে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সোনার bangladesh এ পরিণত করে দিবে, সোনার bangladesh করে দিবেন। কিন্তু চেষ্টা তো আমাকে করতে হবে। নাম্বার 1, রাষ্ট্রের দায়িত্বশীল যিনি হবেন, আল্লাহ বলছেন আমি যদি তাদের ক্ষমতা দেই, এক নম্বর কোয়ালিটি হলো তাকে নামাজ প্রতিষ্ঠাকারী হতে হবে। নিজে নামাজ ঠিকমতো পড়তে হবে, সমাজে কিভাবে নামাজ প্রতিষ্ঠা করা যায় এর জন্য ফিকির করতে হবে। এখন এমন ইমামই আমরা নিযুক্ত করি, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, ওই যে দুই ঈদ, শবে বরাত শবে কদর, আর যদি কোনো মানুষ মারা যায় তাহলেই মাথায় টুপি দিয়ে আসে। এরকম ইমাম আছে না নাই? অনেক ইমাম তো আছে এমন, ইমাম মানে নেতা, নেতা আর ইমাম একই জিনিস। অনেকে তো আছে এমন যে কিভাবে নামাজ পড়তে হয় তাও জানে না, ভোটের সময় আসলে বিনা ওযুতেই মুসল্লিদের সাথে নামাজে দাঁড়িয়ে যায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? খবরদার। তাহলে এক নম্বর কোয়ালিটি হচ্ছে ইমামকে নামাজি হতে হবে। কি হতে হবে? পারবেন? সৎ সাহস আছে? কোন ইমাম যখন, কোন নেতা যখন আসবে ভোট চাইতে, আপনি জিজ্ঞেস করেন, আপনি কোরআনের আলোয়, কোরআনের ছাঁচে আপনার নেতাকে যাচাই করেন, জাস্টিফাই করেন যে কোরআনের আলোতে তিনি উত্তীর্ণ হতে পারেন কিনা। এক নম্বর কোয়ালিটি, নামাজ প্রতিষ্ঠাকারী হতে হবে। তাহলে নামাজ প্রতিষ্ঠাকারী হলে কি হবে? নৈতিকভাবে এই ব্যক্তি সৎ হবে, কোনো অনৈতিক কাজের সাথে জড়িত হবে না।
কেন? কোরআন বলছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ যাবতীয় অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থাকে। নেতা যদি নামাজি হয় তাহলে অশ্লীল কাজের কাছেও যাবে না, অনৈতিক কাজের কাছেও যাবে না। এলাকার মধ্যে অশ্লীলতা দূর হবে, অনৈতিক কাজ বন্ধ হবে। নাম্বার ওয়ান। দুই নাম্বার, তারা যাকাত আদায় করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। যাকাত আদায় করলে কি হবে? যেই ব্যক্তি আল্লাহর ভয়ে যাকাত আদায় করবে, এমন নেতা যদি নির্বাচন করেন, ওই নেতা জনগণের টাকা পাচার করে কানাডায় বেগম পাড়া বানাতে পারবে না। যদি যাকাত প্রদানকারী নেতা আপনি বানাতে পারেন, ওই নেতা টাকা পাচার করে লন্ডনে সেকেন্ড হোম বানাতে পারবে না। দুই নম্বর কোয়ালিটি। তিন নম্বর কোয়ালিটি, তিন নম্বর প্রিন্সিপাল, আল্লাহ বলছেন ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। এখন নেতা যদি নিজেই অসৎ কাজ করে, সৎ কাজের আদেশ কেমনে করবে? কথা কয় না। সে যদি নিজেই অসৎ কাজ করে, সৎ কাজের আদেশ করতে পারবে? পারবে না। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সুশাসন প্রতিষ্ঠা হবে, প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা যাবে। আর যদি এই চার কোয়ালিটি না থাকে, তাহলে আপনি যদি চার কোয়ালিটি শূন্য, চার বৈশিষ্ট্য শূন্য নেতা নির্বাচন করেন, কোনোদিন আপনার সমাজে, আপনার এলাকায় শান্তি আসবে না।